সাহাবা কা দিওয়ানা বন, সাহাবা পে লুটা তন মন। সাহাবা का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा जिंदगी मेरी, सहाबा दिल कहे दरकन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার আওয়াজটা তো জুইতেছে না তে।
ইনশাল্লাহ হবে।
এটা নতুন নতুন জবান খুলে একবার বলেন আল্লাহু আকবার। এই যে ই দিয়েছে না, এরা কন্টাক্ট দিলে সেটা তোমরা কইবা আমরা চায়াতা মাক কইরা। मोहम्मद मुस्तफा है चांद बोलसी हाब तारे है, सहाबा दुश्मन सुन लो, सहाबा बिल खसारे है। मीनारे रोशनी है, मीनारे रोशनी है, सरापा दिल कशी है, तो उनका थाम ले दामन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। জবান খুলে বলেন আল্লাহু আকবার। अब तो बस एक ही धुनी है, अब तो बस एक ही धुनी है के मदीना देखो, हाल दिल किसी को सुनाए, आप के होते हुए क्यों किसी के दर पे जाओ, आप के मिंबर तेरा अरशे बारी। কথা বলে ঠিক কিনা? मिंबर तेरा अरशे बारी, या रहमतल लिल आलमीन, तू कुजा मन कुजा, তু কুজা মন কুজা। বলেন না মারহাবা, উম্মা জোরে বলেন না মারহাবা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো।
দিদার দাও গো না, দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো না, দিদার দাও গো। পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রওজাতে গেলে, রওজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো না, দিদার দাও গো। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো, দিদার দাও গো, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহ পাক যেন মরণের আগে নবীর দিদার নসিব করেন, বলেন আমিন। আমিনটা ফেকেট করে লাইছে, বাদ কইবা জুত করে জুড়ে বলেন না আমিন, আর একটু জোরে বলেন না আমিন। হায় হায় রে। আলহামদুলিল্লাহ, আজকের এই জামিয়া ফৈজুল উলুম, জামিয়া ইসলামিয়া ফৈজুল উলুম মুহাম্মাদিয়া ঈদগাহ বাজার জকিগঞ্জ এর উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি, গোটা বাংলাদেশের ওলামায়ে কেরামের সরতাজ, রাহবরে মিল্লাত, ইত্তেবা সুন্নাহর অধিকারী, পীরে কামিল আমাদের রাহনুমা আব্দুল গফফার পীর সাহেব রায়পুরি হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
আল্লাহ পাকের শুকর আদায় করছি যে আল্লাহ পাক বর্তমান বিশ্বের মুসলমানের চরম সংকটময় মুহূর্তে এমন একটা জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করছেন। এই জন্যে জবান খুলে উঁচু কণ্ঠে বিনয়িতার সাথে দিলের সবটুকু আবেগ আল্লাহ পাকের জন্য বরাদ্দ করে আসমানের মালিক, সূর্যের মালিক, আপনার আমার মালিক, তামাম কুল কায়নাতের মালিক আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয় নিংড়ানো আওয়াজ দিয়ে এক মর্তবা শুকর আদায় করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। ও মুসলমান, এমন একটা টাইমে এই মজমার মধ্যে বসার তৌফিক দিয়েছে যেই টাইমে গোটা পৃথিবীর মুসলমানদের ইমানকে নষ্ট করে দেওয়ার জন্যে গোটা পৃথিবীর কুফুরি শক্তিগুলা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। ও মুসলমান, আপনারা জানেন মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসকে দখল করে রাখছে, মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতের উপর আক্রমণ চলতেছে। ও মুসলমান, মাসুম বাচ্চাদেরকে শহীদ করে দিচ্ছে। ও মুসলমান, গোটা পৃথিবীর দিকে তাকাইলে দেখবেন গোটা পৃথিবীর মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চলছে। ও মুসলমান, এই জাতিকে, মুসলমানদেরকে হেফাজত করতে হলে, ইসলামকে হেফাজত করতে হলে, আল্লাহর দ্বীনকে হেফাজত করতে হলে, আল্লাহর কোরআনকে হেফাজত করতে হলে, মুসলমানের দ্বীন ও ধর্ম তাহজিব তামাদ্দুনকে হেফাজত করতে হলে আমাদেরকে যদি সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর ডাক আসে, ও মুসলমান, সুলতান সালাহুদ্দিন আইয়ুবী যদি আল্লাহু আকবার, সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর আজান যদি আপনাদের কানের মধ্যে চলে আসে, রব্বে